আরে এখানে কি থালা বাসনগুলো বসে বসে ঘষলেই হবে? সংসারের তো বাকি কাজগুলো তো পড়ে আছে, ওগুলো কে করবে? আর এই জামা কাপড়গুলো রেখে গেলাম, এগুলো কেচে নিয়ে আয়, বুঝেছিস? ও মা, একটু অপেক্ষা করে যান, এই থালাগুলো মাজার পর আমার বাচ্চাটাকে খাইয়ে নিই। ও যে খিদের জ্বালায় অনেকক্ষণ ধরে ছটফট করছে। সংসারের এটা ওটা কাজ করতে করতে ওর খাওয়ানোটাই হয়নি, তাই ওর খাইয়ে দাইয়ে এই জামা কাপড়গুলো কেচে নিয়ে আসবো। কি বললি তুই? তোর ওই ছেলের জন্য আমার জামা কাপড়গুলো এইখানেই থাকবে না। আগে তো আমার জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আয়, তারপর তোর ছেলেকে খাওয়াবি। তোর ছেলের জন্য আমার জামা কাপড় পরে থাকবে আমি সহ্য করব না। একে তো তুই কালো, আবার আমার মুখে মুখে কথা বলছিস। ও মা, এরমভাবে বলছো কেন? তুমিও তো মেয়ে, আর গায়ের রঙের সাথে কি যায় আসে? আর আমাকে তো বিধাতা এরমই বানিয়েছে, আমি কি করব বলুন তো? ও কেন কালো মেয়েরা কি মানুষ না? আপনি শুধু ফর্সা বলে মানুষ? একটা মেয়ে আর একটা মেয়েকে আপনি অপমান করছেন। কি বললি তুই? দাঁড়া, আজকে খোকাকে বলে তোর একটা ব্যবস্থা করতে হবে। আগে বাড়িতে আসতে দে, তোর একদিন কি আমার একদিন। মা, আপনি আপনার ছেলেকে এসব কথা বলবেন না। আপনি তো জানেন আপনার ছেলে রেগে গেলে কেমন আমার ওপর অত্যাচার করে, আমাকে খুব মারধর করে, আমার খুব কষ্ট হয় মা। আমি আপনার সব কাজ করে দেব, দয়া করে বলবেন না মা। তারপর বিমলা প্রিয়াকে এইসব উল্টোপাল্টা কথা শুনিয়ে ঘরের মধ্যে চলে যায়। তারপর প্রিয়া সংসারের সব কাজ এক এক করে করে ফেলে। রাত হয়ে যাওয়ার পর পলাশ কাজ থেকে ঘরে ফিরে আসে।
Oh no!
তার মা পলাশকে বলতে থাকে, দেখ খোকা, আজকাল তোর বউয়ের মুখে মুখে খুব তর্ক করতে শিখেছে। একটা কথা বললে দশটা কথা শুনিয়ে দেয়। আজকে যখন সকালে বললাম যে বৌমা আমার জামা কাপড়গুলো কেচে দাও, তখন বলল মা আমি পারবো পারবো না, এখন নাকি ওর ছেলেকে দুধ খাওয়াবে। তাহলে তুই ভাব আমি তাহলে কি বলবো।
মা, আমি তো আপনাকে তেমনভাবে বলিনি, তাহলে আপনি বানিয়ে বানিয়ে কেন উল্টোপাল্টা কথা বলছেন? আমি তো বলেছিলাম যে একটুখানি সময় লাগবে। আমি সংসারের কাজ করতে করতে সোনা বাবাকে দুধ খাওয়াইনি, তাই ওকে দুধ খাইয়ে তারপর জামা কাপড় কেচে দেব। কিন্তু আপনি তো আমাকে অনেক কথা শুনিয়ে গেছেন, আর আপনার ছেলের কাছে আপনি এমনভাবে মিথ্যে শোনার কথা শোনাচ্ছেন কেন?
আরে পিয়া, তুমি তো আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের সাথে তর্ক করে যাচ্ছ, তবে মা কি ভুল বলেছে? তোমার কি একটু লজ্জা শরম নেই যে তুমি মায়ের ওপর এমনভাবে উঁচু গলায় চোপড়া করে যাচ্ছ? আর মা যা বলে সে কাজগুলো কি করতে পারো না নাকি?
না গো, তুমি বিশ্বাস করো, আমি এমন কোনো কিছু করিনি। আমি তো সংসারের সব কাজ করে যাই, মা যা যা বলে আমি সব করি, তারপরেও মা এমনভাবে বলছে মিথ্যা কথা। দেখেছিস খোকা, দেখেছিস তোর বউ কেমনভাবে তোর সামনে মিথ্যা কথা বলছে? সত্যি তখন আমি বলেছিলাম এই মেয়েকে বিয়ে করিস না, করিস না, তবু তুই আমার কোনো কথা শুনিসনি। সেই তো বিয়ের সময় তো কিছু দেয়নি, তুই ভিখারি ঘরের একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস। এবার দেখ তো, যদি ভালো হতো তাহলেও নয় হতো, কিন্তু দেখ দেখতে কত খারাপ। মা, আপনি কেন এমন ভেদাভেদ করেন বলুন তো দেখি? দেখতে খারাপ হোক বা সুন্দর, সবাই তো মানুষ।
আরে পিয়া, আবার তুই মুখে মুখে কথা বলছিস? চল আজকে বাড়ি, তোর কি অবস্থা করি দেখ। মা, তুমি ঠিকই বলেছ, গরিব ঘরের মেয়েকে বিয়ে না করাই ভালো। গরিব ঘরের মেয়েকে বিয়ে করে আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। প্রিয়া, চলো আমার সাথে, আমি তোমার কি অবস্থা করি দেখো।
তারপর পলাশ প্রিয়াকে ঘরের মধ্যে নিয়ে যায়। আমাকে মেরো না, আমি আর কোনো কথা বলবো না, আর কিছু করব না। আমি তোমাদের সব কাজ করে দেব, তোমাদের বাড়ির যা কাজ হবে সব কাজ করে দেব। আমাকে মেরো না দয়া করে, আমার যে খুব কষ্ট হয়, মেরো না আমাকে। মার খোকা, আরও বেশি করে মার। এই মেয়েকে দেখলে আমার গা পিত্তি জ্বলে ওঠে। ভিখারি বাড়ির মেয়েটাকে মেরে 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 ফেল, যদি আমার বুকের জ্বালাটা শান্ত হয়। পরের দিন সকাল থেকে প্রিয়া বাড়ির কাজ সব একা একা করতে থাকে, কিন্তু এদিকে পলাশ একটা মেয়েকে বিয়ে করে ঠিক দুপুরবেলা নিয়ে চলে আসে।
আরে তুমি এটা কাকে সঙ্গে করে নিয়ে এসেছো? আর এর গলায় এটা কিসের মালা? এই মালা পরে কেন আছো তুমি?
এ হচ্ছে প্রিয়াঙ্কা, একে আমি বিয়ে করেছি। আজকেকার পর থেকে ও আমার ঘরে থাকবে, কারণ ও আমার স্ত্রী।
এই কথা শুনে প্রিয়া অনেক ঘাবড়ে যায় আর সে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আরে এটা তুমি কি করলে? একবারও আমাদের কথা ভাবলে না? একটা দেখো তোমার ছোট ফুটফুটে ছেলে আছে, তারপরও তুমি এরম ভাব করতে পারলে আমাদের সাথে? তুমি একটা বিয়ে করেছো, এবার বলো আমাদের কি হবে, আমরা কি করব।
সেটা তুমি জানো তুমি কি করবে না করবে। আজকেকার পর থেকে তোমার এখানে কোনো জায়গা নেই। তুমি তোমার ছেলেকে নিয়ে চলে যাও এখান থেকে। আর হ্যাঁ, আর একটা কথা শুনে যাও, আজকেকার পর থেকে তোমার মুখ আমি যেন না দেখি। আমাকে একটু শান্তিভাবে সংসার করতে দে, বুঝেছিস?
মা, আপনি আপনার ছেলেকে একটু বোঝান না, ও তো আপনার কথা বোঝে, আপনি একটু বোঝান না। দেখুন আমার কোলে একটা ছোট্ট শিশু, আমি একে নিয়ে এখন কি করব? এ বাবার পরিচয় ছাড়া কি করে বাঁচবে? মা, আপনি তো জানেন সব কিছু, তাহলে আমি কি করব মা? এমনভাবে আমাকে তাড়িয়ে দেবেন না মা, তাড়িয়ে দেবেন না। আর এই কাল লাগিনি, এতদিন পর আমার ছেলে একটা ভালো কাজ করেছে। আমি আমার ছেলের পাশে আছি সব সময়। তোর আর মুখটা দেখতে হবে না আমার। যা যা, এবার যা, তোর ব্যাগ পটলা নিয়ে গুটিয়ে কেটে পড় তো, তোর মুখটা যেন আর না দেখি। আমার এতদিন পর আমার ছেলে একটা ভালো কাজ করেছে, যা দেখি। প্রিয়া অনেকবার করে সবাইকে অনুরোধ করে, কিন্তু তার কথায় কোনো কান দিল না। সবাই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তবে মা, তোমাকে একটা কথা বলে রাখছি, একটা মেয়েকে চোখের জল ফেলিয়ে তার কাছ থেকে সংসারটা ভেঙে দিয়ে নতুন একটা সংসার পাতলে ঈশ্বর কখনো সহ্য করবে না। একটা বাচ্চা ছেলের কাছ থেকে তার বাবাকে ছিনিয়ে নিলেন, এটাও ঈশ্বর সহ্য করবে না। আমি তো আপনার নিজের মায়ের মতো ভালোবেসেছিলাম, তবুও আপনি আমার কষ্টটাকে বুঝতে পারলেন না। সংসারের এত কাজকর্ম করার পরও আপনি আমাকে বুঝতে পারলেন না। তবে সেটাও আমারই দোষ। ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি, আর আমি আসবো না। আপনাকে আমার মুখ আর দেখতে হবে না। দেখ কালনাগিনী, শকুনের অভিশাপে গরু কোনোদিন মরে না, তাই তোর অভিশাপে আমার ছেলেরও কিছু হবে না। যা দেখি এখান থেকে।
প্রিয়া কাঁদতে কাঁদতে সে তার মেয়েকে নিয়ে এ সে তার বাড়িতে নিয়ে যায়। তারপর প্রিয়া বাড়িতে গিয়ে তার মাকে সব কথা খুলে বলতে থাকে। তোর সাথে যে ঘটনাটা ঘটেছে এটা অনেক অন্যায় হয়েছে মা। জানি না ঈশ্বর তোর কপালে কেন এমন লিখে রেখেছে, তবে একটা কথা শুনে রাখ মা, সব দরজা বন্ধ হলেও মায়ের দরজা সব সময় খোলা থাকে। মা, তুই চিন্তা করিস না, তুই আর তোর মেয়ে আমার কাছেই থাকবি রে মা। আমি ওকে লেখাপড়া করাতে চাই, মানুষের মতো মানুষ করব। আমি আর আমার মতো মূর্খ করব না। আর মা, আজকের পর থেকে আমার ছেলেকে তুমি লক্ষ্য রাখবে, আমি বাইরে গিয়ে কাজ করব। আর মা, আমি ওকে মানুষের মতো মানুষ করব। দেখ মা, তোকে বাইরে কাজ করতে যেতে হবে না, তুই ততক্ষণ নাতিকে খেয়াল রাখিস। এতটুকু একটা বাচ্চা ছেলেকে সে তো মা ছাড়া থাকতে পারবে না মা। তুই একটা কাজ কর, কিছুদিন থাক, না হলে কিছুদিন পর তুই কাজ করবি। কিন্তু মা, তোমার তো বয়স হয়ে গেছে, এমনভাবে তুমি আমাদের পেট কীভাবে চালাবে বলো তো? তার থেকে কিছুদিন পর আমি নয় কাজে বেরোবো, আর তুমি তোমার নাতিকে এ দেখাশোনা করবে। অন্যদিকে বিমলা সকালে রান্নাঘরে যাচ্ছিল, আর যেতে যেতে পা স্লিপ করে ওখানে গিয়ে পড়ে যায়। ওরে বাবা রে, ওরে বাবা, আমার কোমরটা যে ভেঙে গেল রে, কেউ কোথায় আছিস তাড়াতাড়ি আয়, বুঝতে পারছি না এই রান্নাঘরে কে যেন জল ফেলে গেছে। ওরে বাবা রে, আমার কোমরটা গেল রে এই বয়সে। আওয়াজ শুনে তার ছেলে বৌমা তার কাছে আসে।
আরে মা, তুমি এমনভাবে মাটিতে পড়ে আছো কেন? তোমার আবার কি হয়েছে বলো তো? এই সাত সকালবেলা চিৎকার করছো কেন?
হ্যাঁ মা, আপনার চিৎকারে আমার ঘুমের বারোটা বেজে গেছে। আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, শুধু আপনার চিৎকার শুনে এত সকালবেলা ঘুম থেকে উঠতে হলো। তা বলুন তো দেখি কী হয়েছে আপনার? আমি কি আর সাধে এখানে পড়ে আছি? জানি না ঘরে মেঝেতে কে জল ফেলে রেখেছে, তাই তো পা স্লিপ করে পড়ে গেছি। আমি কি এমনি এমনি পড়ে আছি নাকি?
কেন মা, আপনি কি এই বয়সে চোখের মাথা খেয়ে বসে আছেন নাকি? একটু দেখে হাঁটলে কি হতো? একটু পায়ের নিচে দেখে হাঁটতেন, তাহলে আজকে এমনভাবে পড়ে যেতে হতো না। কি আর বলবো, একটু দেখে হাঁটবেন না, আর শুধু খোঁকা খোঁকা করে চিৎকার করবেন, বাড়ি মাথায় করবেন। তারপর নতুন বৌমার কথা শুনে বিমলার অনেক কষ্ট লাগে, কিন্তু সে কোনো কথা বলে না। শুনুন মা, আমি ঘুম থেকে উঠলে সকাল সকাল আমার চা চাই। আপনি একটা কাজ করুন তো, আমার জন্য তাড়াতাড়ি এক কাপ চা বানিয়ে নিয়ে আসুন। আমার আবার চা না খেলে ঘুমটা ঠিকঠাকভাবে কাটে না। আপনি যান, তাড়াতাড়ি আমার জন্য একটা চা করে নিয়ে আসুন তো। এইসব বলে তার বৌমা ওখান থেকে চলে যায়। আর বিমলা কোনো উত্তর দেয় না। ভেবেছিলাম ছেলেকে একটা বড় ঘরে বিয়ে দিয়ে একটু শান্তিতে থাকতে পারবো, তার সেই উপায় আছে? তা আমাকে দেখো সব কাজ এক এক করে করতে হচ্ছে। দূর, আর ভালোই লাগে না। এই একে পড়ে গিয়ে আমার কোমর টোমর যন্ত্রণা হচ্ছে, তার ওপর নতুন বউয়ের চা বানিয়ে দিতে হবে। কি ভাগ্য করে আমি জন্মেছি। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। বৌমা, এ তুমি কোথায় যাচ্ছ বলো তো? আর এত ছোট ছোট জামা পরে তুমি রাস্তায় বেরোবে? তুমি তো একটা বাড়ির বউ, তুমি এত ছোট ছোট জামা কাপড় পরে কোথায় যাচ্ছ বলো তো? গ্রামের লোকজন দেখলে তো ছি ছি করবেন।
দেখুন মা, আমি গ্রামের লোকেদের খাইও না পড়িও না যে ওরা যেটা বলবে সেটা আমাকে শুনতে হবে। তবে আপনি একটা কথা শুনে নিন, আপনার কথাও আমি শুনব না। আমার যেটা মনে হবে আমি সেটাই করব। আর আমি একটু বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাচ্ছি, এটা নিয়ে আপনি আপত্তি করবেন না, কারণ আমার ইচ্ছা, আমি যা খুশি করতে পারি। আর এমনিতে আপনার ছেলে তো সব কিছু জানে, জেনে শুনেও বিয়ে করেছে, তাহলে এখন কেন আপনি আপত্তি করছেন? আরে বৌমা, এটা গ্রাম, আর তুমি তো ভালোভাবেই জানো মা, গ্রামের মানুষেরা একটা কথাকে অনেক রকমভাবে দেখে। আর তুমি একটা বাড়ির বউ, যদি বাড়ির বউকে ছোটো ছোটো ড্রেস পরে বাইরে বেরোও, ও লোকজন তো দশ চার কথা বলবেই।
মা দেখুন মা, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি কারোর কথা শুনে চলতে পারবো না। আমি যেমন আমি তেমনভাবে চলবো, আমি যেটা পছন্দ করি সেটা করব, আর আপনার কথাও শুনে চলতে পারবো না। আমার ফালতু কথা বলার সময় নেই, আমার সময়ের দাম আছে, বুঝতে পারছো না? এখন আমি যাই, আমার বন্ধুরা যে আমার জন্য অপেক্ষা করছে। এইসব কথা বলে প্রিয়াঙ্কা ওখান থেকে চলে যায়। খোকা যে কি একটা মেয়েকে বিয়ে করেছে তা কে জানে। আমার যে টাইমে টাইমে ওষুধগুলো খেতে হয়, সেই টাইমে টাইমে ওষুধগুলো আমার খাওয়া হচ্ছে না। আগে যখন বড় বৌমা ছিল তখন আমার সব ওষুধ ঠিকঠাক খাওয়া হচ্ছিল, আর এখন যে আমার সব কিছু ও উঠে যাচ্ছে। এই বৌমাটা আমার কোনো কথা শোনে না, ভালোই লাগে না। এমনভাবে বেশ কিছুদিন চলতে থাকে। প্রিয়াঙ্কা বারবার সেই ছোট ছোট ড্রেস পরে তার বন্ধুদের সাথে পার্টি করতে যেত এবং তার শাশুড়ি মাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো, সে কোনো কাজ করতো না। মা, আমার জামা কাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিয়ে আসুন, আমাকে আবার বিকালবেলা যেতে হবে বাইরে, আর জামা কাপড় না শুকালে আমি আর যেতে পারবো না। তাড়াতাড়ি জামা কাপড়গুলো আমার কেচে এনে দিন। বৌমা, আজ আমার শরীরটা খুব খারাপ, আজকের দিনটা তুমি কেচে এনে নাও না, আজকের যে আমার শরীরটা খুব খারাপ লাগছে। আরে তাতে আমি কি করব যে আপনার শরীর খারাপ কি না খারাপ তা আমি দেখতে যাব না। আর বাড়িতে আমার জন্য একটা কাজের লোক কেন রাখেননি? আমার বাপের বাড়িতে আমার জন্য অনেকগুলো কাজের লোক থাকতো আমার সব কাজ করে দেওয়ার জন্য, এখানে তো কিছুই নেই। আপনি তাড়াতাড়ি যান আর আমার জামা কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসুন তো দেখি। আমি আপনার কোনো কথা শুনতে চাই না। কিন্তু মা, তুমি একবার আমার কথা বোঝার চেষ্টা করো, আমার যে খুব শরীর খারাপ। আজকের দিনটা তুমি একা কাজ করে নাও না মা, একদিন কাজ করলে কি হবে? কিন্তু মা, আমি তো বলে দিলাম আমি সংসারের কোনো কাজ করতে পারবো না। আপনি বলে দিন না, আমি আর এই বাড়িতে থাকবো না, চলে যাব আমার বাপের বাড়িতে, তবুও আমি আর এই বাড়িতে পা রাখবো না। তারপর বিমলা কোনো কথা না বলে প্রিয়াঙ্কার জামা কাপড় কাচতে যায়। দেখতে দেখতে এমনভাবে কিছু ঘন্টা কেটে যায় আর পলাশ কাজ করে বাড়িতে ফিরে আসে।
আরে মা, তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তোমার খুব শরীর খারাপ। কি হয়েছে বলো তো দেখি।
আরে বাবা, তোকে আর কি বলবো বল, আমার শরীর তো সেই সকাল থেকেই খারাপ, কিন্তু তোর বউয়ের যে আর নিতে পারছি না বাবা। সব সময় বন্ধুদের সঙ্গে কথা বলতেই থাকে ফোনে, আর বন্ধুদের সঙ্গে নাকি পার্টি করতে যায় ওই ছোটো ছোটো ড্রেস পরে। তাহলে তুই বল বাবা, জানিস তো সংসারের সব কাজ আমাকে দিয়ে করায়, আমার তো বয়স হয়েছে, আমি আর এই সবগুলো করতে পারি বল তো দেখি।
মা, এসব তুমি কি কথা বলছো? প্রিয়াঙ্কা তোমাকে দিয়ে বাড়ির কাজ সব করায়। আরে প্রিয়াঙ্কা, তাড়াতাড়ি এসো দেখি এখানে।
আরে বাবা, ওকে ডাকিস না বাবা, ডাকিস না, ও যে বাড়িতে নেই, ও তো ওর বন্ধুদের সাথে পার্টি করতে গেছে বাবা।
ঠিক আছে মা, ওকে বাড়িতে আসতে দাও। ওর একদিন কি আমার একদিন, ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। সব সময় এমনভাবে থাকলে হবে না।
কিছুক্ষণের মধ্যে প্রিয়াঙ্কা বাড়ি ফিরে আসে।
আরে প্রিয়াঙ্কা, তুমি এত রাত করে বাড়িতে ফিরছো, আবার নেশা করে এই এত ছোট ছোট ড্রেস পরে কোথায় গিয়েছিলে বলো তো? বন্ধুদের সাথে পার্টি করতে গিয়েছিলে? এমন করলে আমি কিন্তু তোমাকে বাড়ি থেকে বের করে দেবো, বুঝেছো?
কি বললে তুমি? আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে? শোনো, এমনিতে তোমার সাথে থাকার মতো আমার কোনো ইচ্ছা নেই, তুমি তাও তাড়িয়ে দাও আর নাই দাও, আমি চলে যেতাম। ভালোই করেছো বলে যে আমাকে তাড়িয়ে দেবে, আমি চলে যাব, আর থাকবো না তোমাদের বাড়ি। আরে খোকা, তোরা তোদের মধ্যে ঝামেলা করিস না বাবা, তোরা দুজন দুজনের মধ্যে সব কিছু মিটিয়ে নে। এমনভাবে ঝামেলা করলে চলে চলে নাকি? করিস না বাবা। বৌমা, তুমি একটু শান্ত হয়ে যাও মা, তুমি এমনভাবে বাড়ি ছেড়ে যেও না মা। এই বুড়ি, তুই চুপ কর, তোর এখান থেকে কেউ কথা বলতে বলেনি। তুই হচ্ছিস সব থেকে বড় নাটের গুরু, তোকে দেখলে আমার সহ্য হয় না, আর তোর কাছে কোনো কেউ থাকতে পারবে না, বুঝতে পেরেছিস? আমি তো একদমই না, আমি চলে যাব এই বাড়ি ছেড়ে। আর হ্যাঁ, তোমাকে বলছি, তোমার মতো ছেলে আমি আরও দশটা পেয়ে যাব। তোমার মতো ছেলের কাছে থাকার থেকে না থাকাই ভালো। আমি তোমার সাথে থাকতে চাই না, আমি এক্ষুনি এই মুহূর্তে চলে যাব বাড়ি ছেড়ে।
দেখো প্রিয়াঙ্কা, এত রাতে আমি তোমাকে বাড়ি ছেড়ে যেতে দেব না। আর অনেক রাত হয়ে গেছে, কি হবে না হবে তা কোনো জানি না।
যা করার সকালেই করো, যদি যাওয়ার হয় সকালে যেও।
এই শোনো, তোমার সাথে থাকতে আমার বয়ে গেছে, গা ঘিন ঘিন করছে। তোমার সাথে আমি আর থাকতে চাই না। আমি এই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার একটা বন্ধু আছে, তাকে এক্ষুনি বলবো, সে বাইক নিয়ে আনতে আসবে। এই বুঝেছো? ও তোমার মতো ছেলের সঙ্গে আমার থাকার কোনো ইচ্ছা নেই। এরপর প্রিয়াঙ্কা ঝগড়া করে বাড়ি থেকে ছেড়ে চলে যায়। আচ্ছা খোকা, কাল আমি আর তুই মিলে এ বৌমার বাড়িতে যাব। ওখান থেকে বৌমাকে আর নাতিকে সাথে করে নিয়ে চলে আসবো। বাড়ির লক্ষ্মীকে বাড়িতেই মানায়, বাইরে মানায় না রে বাবা।
তবে মা, আমি আমার জীবনে সবচেয়ে বড় ভুলটা করেছি। তোমার প্রথম বৌমাকে ছেড়ে দিয়ে আমি দ্বিতীয় বিয়েটা করেছিলাম। সত্যি মা, ও কাঁদতে কাঁদতে অভিশাপটা দিয়েছিল না, সেটা আজকে লেগে গেছে। আর ওর চোখের জলটা সত্যি ছিল মা।
হ্যাঁ রে বাবা, আমিও বুঝতে পেরেছি। আমিও যে ভুলটা করেছি, অনেক ভুল করেছি। বৌমার নামে অনেক বড় ছোট কথা বলেছি, অনেক মিথ্যা কথা বলেছি। আমি একটা বড় পাপী।
জানো তো মা, আমি খবর নিয়ে দেখেছি প্রিয়া এখনও কোনো বিয়ে করেনি। সে একটা অফিসের কাজ করে, আর হ্যাঁ, সেখান থেকে তাদের সংসারটা চলে যায়।
আচ্ছা খোকা, কাল আমি আর তুই মিলে এ বৌমার বাড়িতে যাব। ওখান থেকে বৌমাকে আর নাতিকে সাথে করে নিয়ে চলে আসবো। বাড়ির লক্ষ্মীকে বাড়িতেই মানায়, বাইরে মানায় না রে বাবা। পরের দিন সকালে এ পরেশ বিমলা প্রিয়াঙ্কাকে আনার জন্য রওনা দিয়ে দেয়। কী ব্যাপার, আজকে আপনারা কেন আমার বাড়িতে এসেছেন বলুন দেখি?
প্রিয়া, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আর আমার ছেলেকে বাড়ি নিয়ে যেতে এসেছি।
হ্যাঁ মা, আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমাদের সাথে চলো মা, আর তোমাকে বৌমা নয়, আমি মেয়ের মতো করে রাখবো। আর আমরা সেই ভুলের শাস্তিও পেয়েছি মা, এবার আমাদের সাথে চলো। ক্ষমা করবেন মা, আমি আর আপনাদের সাথে যেতে পারবো না, কারণ এমনিতে আমার আর ওই বাড়িতে যাওয়ার ইচ্ছা নেই। যেদিন থেকে আপনারা আমাকে তাড়িয়ে দিয়েছেন সেদিন থেকে আমি আমার ছেলেকে নিয়ে অনেক শান্তিতে আছি, তাই আমরা আর ওই বাড়িতে যেতে চাই না। আপনারা ভুল বুঝেছেন, খুব ভালো হয়েছে। ছেলেকে আর একটা জায়গায় বিয়ে দিন, আর একটা ভালো বৌমা পেয়ে যাবেন। তবে যে বাড়ি থেকে আমি অপমান হয়ে চলে এসেছি সেই বাড়িতে আমি আর ফিরতে চাই না। আর আমার ছেলে তার বাবার পরিচয়ে বাঁচবে না, বাঁচবে আমার পরিচয়ে। একদিন আমার ছেলে আমি অনেক বড় করে তৈরি করব আর ওকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করব। এবার আপনারা আসতে পারেন। নিশ্চয়ই আপনারা উত্তর পেয়ে গেছেন। আমি আর আমার ছেলে কখনো আপনাদের বাড়িতে ফিরে যাব না। আমরা নতুন করে বাঁচতে শিখেছি, তবে ওই বাড়িতে কখনো যাব না। পরেশ আর বিমলা ভুলটা বুঝতে পারলেও তারা অনেক দেরি করে ফেলেছে। তারপর তারা নিরাশ হয়ে বাড়ি চলে যায়।